জি বাংলার বেঙ্গল টপার ধারাবাহিক জগদ্ধাত্রী নারীকেন্দ্রিক ধারাবাহিকটি দর্শক মহলে বেশ জনপ্রিয়। একটা সময় টানা টিআরপি তালিকায় পয়লা নম্বর ধরা বাঁধা ছিল জ্যাস সান্যালের। তবে ইদানিং ফিকে পড়েছে তার ম্যাজিক। টিআরপিতে পতন হয়ে 3 নম্বরে এসেছে জগদ্ধাত্রী। ধারাবাহিকের গল্পে বহুদিন ধরে চলছে জগদ্ধাত্রীকে মেরে ফেলার চক্রান্ত। কারণ জ্যাস সান্যালের বেঁচে থাকা মানে আটকে যাচ্ছে অনেক শত্রুর অনেক পরিকল্পনা। কৌশিকী আর জগদ্ধাত্রী মিলে শত্রুদের যে জবরদস্ত জবাব দিচ্ছে তা সহ্য করতে পারছে না শত্রুপক্ষ। তাই যেভাবেই হোক তাদেরকে সরিয়ে ফেলার চেষ্টা করছে এক মন্ত্রী ও খুনি সন্তান। দোলের দিন জগদ্ধাত্রীকে টার্গেট করে তুষার তীর্থ এবং তার ছেলে। ঠিক হয় সবাই যখন রং খেলায় মত্ত থাকবে তখন শ্যুট করা হবে জগদ্ধাত্রীকে। তাদের পথের কাঁটা জগদ্ধাত্রী, তাকে এবার পথ থেকে সরিয়ে ফেললে আর কেউ তাদেরকে আটকাতে পারবে না। কিন্তু সেগুড়ে বালি, ফের একবার তাদের পরিকল্পনা ভেস্তে গেল। আর জগদ্ধাত্রী একাই তুষার তীর্থর পাঠানো গুন্ডাদের সঙ্গে মোকাবিলা করে জিতে যায়। ধরা পড়ে যায় অপরাধীরা। সদ্য প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো। দেখা যাচ্ছে গরিমার বিয়েতে সকলে মিলে আনন্দে মত্ত। আচমকা এক মহিলা এসে জগদ্ধাত্রীর দিকে তাক করে গুলি চালায়। গরিমা জগদ্ধাত্রীকে বাঁচাতে এলে গুলি তার কাঁধে লাগে, কিন্তু মহিলা পালিয়ে যায়। জগদ্ধাত্রী তার পিছু নেয়। দৌড়াতে দৌড়াতে জগদ্ধাত্রী হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তাকে এসে সামলায় স্বয়ম্ভু। হঠাৎ কি হলো জ্যাস সান্যালের? শরীর ঠিক নেই নাকি মুখার্জি বাড়িতে আসতে চলেছে খুশির খবর? ঘর আলো করে জগদ্ধাত্রীর কোলে আসবে সন্তান? জানতে হলে চোখ রাখুন জগদ্ধাত্রীর 1 ঘন্টার মহাপর্বে।